আজকে মুই চলে যাইতেছি নানা গো বাড়তে, তাই হেই আমনে লগে শেয়ার করমু কেমনে কেমনে গেলাম বোঝেন। তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে ফলো করে যাবেন। বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠতে রেডি হইয়ে রওনা দিলাম। মুই বরিশাল মনে করেন আসালাম এতদিন, এখন যাইতেছি নানা বাড়ির উদ্দেশ্যে। তাই উঠতে এরপর রেডি টেডি হইয়ে বেয়া মেলা করে বাইরে গেলাম। তাই মুই সকালবেলা কোনো নাস্তা করে বাইরে নি হেলিকে বাইরে আইয়ে এবার দোকান দিয়ে দুইটা রুটি লইলাম আর ভাজি লইলাম। কিন্তু রুটি দুইটা এত বড় দিয়েছে যে মনে করেন একলা খাইয়া ওই ফুরানের মতো ই নেই। এরপরও কিছু করার নেই, খাওয়া লাগবে যেহেতু টাকা দিয়ে নিছি, খাওয়ান মনে করেন নষ্ট না করাটাই ভালো মনে করি। তাই মুই এবার বইয়ে বইয়ে খাইতে আসলাম। বাজিটা বেশি ভালো লাগছে, কারণ বাজিতে মনে করেন যে বোম্বাই মরিচ দিছে, আর এই বোম্বাই মরিচের গন্ধের লেগে মনে করেন বাজিটা সেই লেভেলের ভালো হয়েছে। তাই মুই কোনো সময় এই দোকানটায় বইয়ে খাইটেই নেই, আরও যা খাইছি সামনের দোকান দিয়ে খাইছি, কিন্তু আজগো খাইলাম এই জায়গায় মজাই লাগলে। মুই অনেকদিন পর যাইতেছি বুঝছেন, একটু এক্সাইটেড আছি যে যাইয়ে কি হয় না হয়। অনেকদিন ধরে যাই না, কম হইলেও দুই তিন মাস বুঝছেন। মুই তো এই আমার খালাম্মা গোবার তো বাজি তো বাজি, হ্যাঁ গুনে আর যাওয়া যায় এর নাম নাই। তাই মুই আজকে যাইতেছি। তো এইখানের খাওয়া শেষ করে হেই এরপর মুই বের হইয়ে গেছিলাম, মনে করেন গাড়ি উঠতে বইয়ে গেছি, কারণ মোর এখন যাওয়া লাগবে নতুল্লাবাজ, নতুল্লাবাজ দিয়ে রূপাতলি যাওয়া লাগবে। এই এরপর মুই গাড়িতে উঠবো। গাড়িতে উঠতে মনে করেন আপনি বাইরের ভিউগুলো মুই একটু দেখাইতেছি সুন্দর করে। দেখেন মগো বরিশাল জেলাটা কত সুন্দর, কতই মুই যে কত জায়গায় গেছি কিন্তু মগো বরিশালের মতো এত সুন্দর জায়গা মুই কোনোখানে দেখি নেই। আপনারা এইটা মনে করেন না যে মুই মগো দেশের লই বেশি অহংকার করি, কিন্তু কি জানেন মগো দেশটা আসলেই একসের সুন্দর। মুই অনেক জায়গায় গেছি কিন্তু এরম সুন্দর কোনোখানে পাইনি। তাই মুই এখন গাড়িতে উঠতে গেছি যাওয়ার লেগে মনে করেন কলাপাড়াতে, কিন্তু কলাপাড়াতে তো মুই নামবো না, মুই নামবো সিক্স লেন, কারণ কলাপাড়া গেলে মোর আবার তিরিশ টাকা ভাড়া দিয়ে এবার পিছনে আওয়া লাগবে, এর চাইতে ভালো সিক্স লেনই নামে যাই। তাই হেই লিগে মনে করেন মুই গাড়িতে বইয়ে পড়ছি। এখন গাড়িতে এত মানুষ উঠেছে, মনে করেন ব্যাগটা থোয়ার জায়গা নেই, হেলিগে মোর ব্যাগটা মোর ব্যাগের টোহরই রাখা লাগছে। মনে করেন কি কত কষ্ট করে আইছি এত টাকা ভাড়া দিই। আর এই যে দেখেন রাস্তাঘাট, মোকে এই রাস্তা দেখলে আপনারা মনে করবেন কি জানেন দুবাইয়ের রাস্তা, মনে করবেন যে আমরা দুবাই দিয়ে উঠতে আছি, দুবাইয়ের এত সুন্দর রাস্তা। এ দুবাই তো এত সুন্দর রাস্তা নাই, মোকে বরিশালে যে রাস্তা। আর ব্রিজের কথা কি কমে, হ্যাঁ তো আরো সুন্দর। পৃথিবীর মধ্যে কোনো রাষ্ট্রে যদি সবচাইতে সুন্দর ব্রিজ থাকে থাকে হেই হইছে মোকে বরিশালের এই ব্রিজগুলো, এত সুন্দর সুন্দর ব্রিজ, মনে করেন এ দেখলে পরানটা জুড়াইয়ে যায়, এত সুন্দর লাগে।
এমই সাড়াম ছাড়তে আসি না, বুঝছেন? এ কিন্তু হাসা কথা। আপনারা যদি বিশ্বাস না করেন হলে কিন্তু আইয়া দেখতে যাইতেন যে এইখানে কত সুন্দর সুন্দর জায়গা। আইয়া আপনারা নিজের চোখেই দেখতে পারবেন যে এই জায়গাগুলো কত সুন্দর। মই কইলে আপনাকে বিশ্বাস করা লাগবে না, আইয়ে দেখতে যাইবেন, হেলে বুঝবেন যে বরিশালের এখানে কত সুন্দর সুন্দর জায়গা আর কত ভালো ভালো মানুষ এখানে। বরিশালের মানুষের মন হইছে মনে করেন আকাশের মতো, হেরা মনে করেন যে সবকিছু ঢাইলে দেয়, মানুষের মন থেকে তাড়াতাড়ি মনে করেন গ্রহণ করে হেলায়। তা আজকে যাইতে যাইতে ভিডিওটা কিন্তু আমি অল্পতেই শেষ করে দেবো, বুঝছেন? মানে অল্পতেই শেষ করে দেবো, কারণ দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আপনারা এই পর্যন্ত ব্যাবাককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই, কালকে আবার দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।